Hi friends, good afternoon. এখন ঘড়িতে বাজছে 1:45। চিন্টু পড়াশোনা করছে, এই যে দেখিয়ে দিলাম। আর আমি স্নান টান করে পুজো টুজো করে নিলাম। আজ হচ্ছে 7 তারিখ, আজ রথযাত্রার দিন। আজকে একটা খুবই শুভ দিন সবার জন্য, একটা মঙ্গল কামনা করেই আজকের ব্লগটা শুরু করছি। আর ঠাকুরের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, যারা নির্বোধ তাদেরকে বুদ্ধি দাও, আর যাদের প্রচণ্ড বুদ্ধি তাদেরকে সঠিক পথ দেখাও, যাতে তারা সঠিক পথে সৎ বুদ্ধি দিয়ে চলতে পারে। আর কিছু কিছু মানুষ আছে যে তারা কি করে, তারা কি করে চিন্টু? তারা কি করে, নিজেদের দোষ ঢাকতে অপরকে দোষী সাব্যস্ত করতে এতটুকু দ্বিধাবোধ করে না, তাদেরকে বদনাম করতেও এতটুকু দ্বিধাবোধ করে না। তো তারা যেন তাদের মুখেই সবসময় নিজের সত্যিটা অন্যের কাছে তুলে ধরে, সেই সৎ সাহসটুকু তাদেরকে দাও। এই কয়েকটা কথা বললাম তাদের উদ্দেশ্যে, যারা যারা এর মধ্যে জড়িত। তারপর ব্লগটা শুরু করছি। রান্নাবান্না আমার কমপ্লিট, রান্নাবান্না করে স্নান টান করে তারপরেই তোমাদের কাছে এলাম ব্লগটা শুরু করতে। সকাল থেকে চিন্তা ভাবনা করছি ব্লগটা শুরু করব করব, কিন্তু আমি টাইমই পাচ্ছি না। সে একবার সকালবেলায় স্টার্ট করার জন্য ফোন নিলাম, তখন মনে হলো না এখন ঠিক মতন কথাটা বলতে পারছি না। তারপরে রান্না করতে করতে একবার ট্রাই করলাম, তো তখন দিদি ফুচকি সবাই কথা বলছিল ফোনে, ব্যাস তখনও সময় হলো না, বাদ দিয়ে দিলাম। তারপর এখন বসলাম, বললাম না এবার আমাকে ব্লগটা শুরুই করতে হবে, তা না হলে আমি আর সারাদিন কি করছি না করছি কিচ্ছু দেখাতে পারবো না। তো চলো ব্লগটা শুরু করে দিলাম, সাথে থাকো আর দেখতে থাকো। সকাল থেকে বই সামনে নিয়ে একে ফোন করা ওকে ফোন করা, আদৌ
একে ফোন করো ওকে ফোন করো, মানে ইয়েতেই করছি আমি, কাজের ইয়েতেই করছি। দেখো পরীক্ষা আছে, সব কোশ্চেন পেপার বার করে প্রিভিয়াস ইয়ার এই ইয়ারের কোশ্চেন পেপার সব সেট করে রেখেছি, এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন্স লেখা। কালকে দেখি 5টা নাগাদ যাবো একবার হিমাদ্রির কাছে, আজকে জোর নেই গায়ে, এখন আছে 5 দিন হয়ে যাবে।
12 তারিখ থেকে পরীক্ষা। চলো তোমাদেরকে আজকে রান্না বান্না একটুখানি দেখিয়ে দিই। এই যে ডিম করেছি, দুটো ডিম আমার আর চিন্টুর। এখানে আছে ঝিঙে পোস্ত, সেদিন ঝিঙে এনেছিলাম। আর এখানে আছে কুঁদরি ভাজা। ভাতটা একবার ফুটিয়ে রেখে দিয়েছি, এখনও মাড় গড়ানো হয়নি। আর এখানে আছে ডাল, আর এইখানে আছে আমুদি মাছ। এটা একটুখানি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এটা করব পকোড়া। আর সেদিন মাছটা খুব ভয়ে ভয়ে কিনেছিলাম, মানে দেখে পুরো লাগছে যে ওটা আমুদি মাছ, কিন্তু যেহেতু আমুদি মাছ একটু লাল লাল হয়, এটা একটু সাদা সাদা ধরনের। তো নিয়ে এসেছিলাম, কিছুটা এখনও পর্যন্ত আছে। আর এর আগের দিন একটুখানি পকোড়া ভেজেছিলাম। তো হ্যাঁ, এটা আমুদি মাছই, যদি আমুদি মাছ না হয় কিন্তু টেস্ট পুরো আমুদি মাছ, দারুণ লেগেছিলো। বল চিন্টু, সেদিনকে মাছের পকোড়াটা খেতে হ্যাঁ, তো সেদিন তো আর ব্লগ করিনি।
আমুদি মাছ, আমুদি মাছের বড়া আমার তো ভালোই লেগেছিল, ক্রিস্পি হয়েছিল।
হ্যাঁ,
তবে আরো ইয়েটা যেটা মাঝখানে হাড়টা, ওটা আরো নরম আমুদি মাছের থেকে।
আর বাবা যেটা আনে ঘরে ওই রকমই না টেস্টটা, আমুদি মাছ লাল লাল, শুধু এটা সাদা।
হুম। এটার নাম হলো সিলভার ফিশ। এইখানে দাম হলো এটার 1 কেজির 300 টাকা। ইয়ের থেকে কম। চিংড়ি মাছ বলো বা বাকি সব, চিংড়ি মাছ 500 টাকা 1 কেজি।
তবে খেতে খুব ভালো, খুব ভালো খেতে।
হ্যাঁ, খেতে ভালো।
তো এর আগের দিন একটু করেছিলাম, আজকে বললাম ওই ব্যাটারটা একটুখানি ফ্রিজে রাখা আছে, তো ওইটাই একটুখানি পকোড়া করে দেবো।
আমাদের ওখানে কি, আমাদের ওখানে মাছ পাওয়া যায় হচ্ছে, তোমাকে কেটে দিল, কেটে নিয়ে ওজন করে দিয়ে দিল।
কি সুন্দর কাটলো মাছটা।
আমাদের ওখানে কেটে নিয়ে দিল মাছটা। এখানে সিস্টেমটা হলো তোমাকে পুরোটা চাপিয়ে দিল, ওজন করলো, ওজন করে পুরো মাছটা তোমার। তুমি আলাদা করে কাটিয়ে নিয়ে মাছ নিতে পারবে না ওজন করিয়ে। 1 কেজির যদি বড় মাছ হয়, বড় মাছ তোমাকে 1 কেজির নিতে হবে, 2 কেজির হলে 2 কেজি। ওখানে অনেক বড় বড় সাইজের মাছ তো। আর ওই মাছ আমরা খাইনি, ক্যাট ফিশ, শার্ক এসব আমরা খাই না ওই মাছগুলো।
ওই জন্যই নিতে পারি না মাছ।
আর বাকি এমনি মাছ তো ভালো ভালোই মাছ পাওয়া যায়। আমরা নিলে ওই ছোট ছোট মাছ নিতে হয় যেগুলো বাল্কে নেওয়া যাবে, 500 গ্রাম নেওয়া গেল, যেমন স্কুইড হলো, কাঁকড়া হলো।
তবে এখানে মাছ কাটাটা খুব সুন্দর, মাছ ধুয়ে টুয়ে দেয় একদম, মানে তোমাকে আর ঘরে এসে ধুতে হবে না।
হুম।
কিন্তু আমরা ধুয়েই রাখি।
এই এই মাছগুলো ভালো কাটলো, মাথাটা আর ইয়েটা ডানাটা বার করে দিল পেটটা।
কিন্তু আমার সাথে বকছে এখানে, মাছের তেলটা পুরো কালো করে ফেলল। মাছের তেল মানে পকোড়া ভাজবো বলে তেলটা দিলাম, পুরো কড়াইটা কালো হয়ে গেল।
এই দেখো, এটা হলো মাছ, সিলভার ফিশ। এখানে মাছ ভাজা হচ্ছে।
এটা চিন্টু খেতে খুব ভালোবাসে, মাঝে মাঝে চিন্টু এনে নিয়ে খাবি এরকম মাছের পকোড়া, মাছটাও খাওয়া হবে।
হুম। মাছ তো আনা হয় না।
এটা এনে পকোড়া করে খাবি।
আর এখানে শাকও তো ভালো পাওয়া যায় না, আমার শাক টাকগুলো ঠিকই লাগে খেতে, বানিয়ে খাই আমি। তুমি যাওয়ার পরে আমি মানে মাঝখানে এক মাস যখন ছিলাম, আমি দুবার পালক পনির বানিয়ে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম খাবি, পালক পনির খাবি, পালং শাকটাও পেটের মধ্যে যাবে, যে কোনো একটা সবজি খাবি, একটু বেশি করে খাবি।
তাছাড়া
আজকে চিন্টুর সাথে কথা বলতে বলতে করলাম তো পকোড়াটা খুব একটা ভালো হলো না, আরেকদিন করব, সেই দিনকে ভালো করে শেয়ার করব। আজকে রান্না হয়ে গেছিলো, তারপর ভাবলাম একটু বানাই। এই হলো মাছের পকোড়া। সেদিনের মতন হয়নি আজকে মাছের পকোড়াটা,
কেন?
সেদিনকে একটু ক্রিস্পি হয়েছিল, আজকে কম হয়েছে, হয়েছে কিন্তু একটু কম।
খারাপ লাগবে না।
দারুণ।
হ্যাঁ।
আর একটু মাছ আছে, ওটা আরেকদিন খাবো। মাছটা পকোড়াই ভালো লাগলো খেতে,
হুম।
সেদিনের মতো হয়েছে।
হুম।
সেদিন আর একটু বেশি ক্রিস্পি ছিল না।
ক্রিসপিটা একটু বেশি ছিল, কিন্তু ভালো লাগে।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজছে 6:45। আমি রেডি হয়ে গেছি, চিন্টুও রেডি হচ্ছে, আমরা একটুখানি বেরোচ্ছি। সকাল থেকে কোনো রকম পরিকল্পনা ছিল না বেরোনোর, ওই জন্য তোমাদেরকে বলিও নি সকাল থেকে। তো এখন শুয়ে শুয়ে একটুখানি আমি একটা ভূতের সিনেমা দেখছিলাম। তো চিন্টু বললো, মা ইয়ে ফোন করেছে, হিমাদ্রি ফোন করেছে, হিমাদ্রি আর হিমাদ্রির মা গেছে স্কনে। তো হিমাদ্রির মাকে আমি বলেছিলাম সেদিনকে যে ও আর আমি একদিন ইয়েতে যাব, অরিয়েন্ট মল, কয়েকটা কেনাকাটা করতে। তো ওর মা বললো যে তাহলে দেখ আন্টিকে বলে যদি আসে তো চলে আসুক, তাহলে আমরা যাব। তো চিন্টু বলছে অরিয়েন্ট মল যাবে না, অন্য কোথাও যাবে, তো সেই জন্য রেডি হলাম, এখন বেরোবো। আজকে আমার সকাল থেকে জিলেপি খেতে ইচ্ছে করছে, জিলেপি আর পাঁপড় ভাজা। খাওয়াবি? কোথায় পাবি?
খুঁজতে হবে। এখানে জিলেপি এইটা আছে।
মিষ্টির দোকানটাতে সেদিনকে দেখেছিলাম জিলেপি, যদি থাকে তো ভালো, না হলে এসে যদি অর্ডার করি পাবো না, ঘরে জোম্যাটো দিয়ে যাবে।
হুম, করে না।
আসলে হিমাদ্রি আর হিমাদ্রির মা মনে হয় ওই জন্যই বেরিয়েছে, বুঝেছিস, যে যদি কোথাও জগন্নাথ মন্দির পায় তাহলে দর্শন করবে, ওই জন্যই রথের দিনে বেরিয়েছে।
হুম
কিন্তু ওরা মনে হয় যখন দেখতে পায়নি তখন আস্তে আস্তে স্কনে চলে গেছে, কারণ সেই দিনকে ইস্কনে আমরা সবাই মিলে গেলাম, তাই না?
হুম
আজকে গেছে মানে ওই ভেবেই গেছে যে জগন্নাথ যদি দেখতে পায়, তাই না?
হুম, হতে পারে।
আর আমাদের ওখানে কত ধুমধাম। এখন কটা বাজছে এই সময় মনে হয় পেরোচ্ছে সেই বড় রথটা। চল তালা ফালাগুলো ভালো করে দে, ব্যালকনিটা আমি লাগিয়ে দিয়েছি। তুই লাগালি না আমি লাগালাম? খোলা ছিল?
হুম।
হ্যাঁ এইটা মনে হয়, এটা চিন্টু ওর মানি ব্যাগ ভুলে গিয়েছিল, ওটা আবার আনতে গেল। আর এখানে বাচ্চাগুলো প্রত্যেক রবিবার হলে একটু খেলে, সারা সপ্তাহ খেলার সময় নেই, রবিবার একটু খেলে। ছেলেপুলের আওয়াজ পাওয়া যায় এই রবিবারেই একটুখানি। এই যে সব ব্যাডমিন্টন খেলছে। আমরা আগের রবিবারে গিয়েছিলাম না ঘুরতে?
কোথায়?
আগের রবিবারেই বিকেলবেলায় যে গেলাম আমরা ইয়ে অরিয়ন মল আর ইস্কন, আগের রবিবারই গিয়েছি।
নন্দী হিল। সকালবেলা সকালবেলা নন্দী হিল ছিল।
সকালবেলায় নন্দী হিলস আর বিকেলবেলায় ইয়ে ইস্কন।
আগের
আজকে যাচ্ছি মন্ত্রী মল। মন্ত্রী আর যাই নাকি ওখানে? মন্ত্রী।
নাম রেখেছে।
মর্মর মন্ত্রীটা যায়নি। এখানে সবসময় তারা চকচক করে, দিনের বেলাতেও তারা, রাতের বেলাতেও তারা। সোনার দোকান হলো সবসময় তারা চমকাবে। এটা সোনার দোকান না ইয়ে হীরের দোকান, জানি
খালি সোনা সোনা হিরে সবই পাওয়া যায়, জুয়েলারি।
সোনা। জায়গাটা কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। সেই সিমলাতে ঘুরছিলাম না চিন্টু আমরা?
মল রোড
হ্যাঁ ওই রকম অনেকটা।
ওরকম নয়,
এখানে বাইরেও বিক্রি হচ্ছে, ভেতরেও বিক্রি হবে। চ এখানে একবার দেখবি, এখানে শাড়িগুলো দেখবো চ।
ভেতরে মল আছে।
এখানে অনেক ড্রেস আছে, দেখি আয়।
কি নেবে? কুর্তি তো এই যে কি নেবে?
হ্যাঁ
কি নেবে? কুর্তি কি নেবে?
না আমি তো জানিস আমার কোনো মনের ঠিক নেই, যেটা ভালো লাগে সেটাই নি। এগুলো সব তো এক্সেল।
ট্রান্সপারেন্ট পুরো, ট্রান্সপারেন্ট।
হুম, ট্রান্সপারেন্ট মানে ভেতরে ইনার আছে। এগুলো বেশ ভালো তো, পুরো সুতির।
42 সাইজ হয়ে যাবে, হয়ে যাবে, সাইজে হয়ে যাবে।
হ্যাঁ তো বেরিয়ে এসে নেবো নাকি, হিমাদ্রি মা আসুক তারপর। ওই দিকটা একবার দেখি চ। হেব্বি জায়গায় নিয়ে এসছিস চিন্টু, মন পুরো খুশ হয়ে গেল।
আচ্ছা,
মন্ত্রী মল, একদম পুরো মন্ত্রী মলেই।
বাইরে বাইরে তো ম্যাটার তো এটা
হ্যাঁ ঠিক আছে, ও ভেতর বাইরের থেকেই পুরো মন্ত্রী মল। কি সুন্দর জিনিসগুলো।
কি
এই যে বুদ্ধর মন ইয়েটা, মুখটা, জিনিসগুলো খুব সুন্দর, কাঠের জিনিস আছে,
আদিও কি আছে?
আদিযোগীও আছে। এখানে হিমাদ্রি মা ঠাকুর কিনতে পারবে যদি ইচ্ছে করে। দেখ ব্যাগগুলো, দেখ ব্যাগগুলো, সুন্দর ব্যাগগুলো।
মানে
বাঁশ বনে ডমকানা হয়ে গেছি আমি। এই দেখ শাড়ি, এরকম আমার একটা পিঙ্ক কালারের শাড়ি আছে না, ওই টাইপেরই শাড়ি।
मैम।
কাশ্মীরি সিল্ক।
হুম, এটা কি লেখা আছে? কাশ্মীর সিল্ক।
जी, कश्मीर सिल्क। देखिए लिनन सिल्क।
হুম, এটা
कितने का है ये?
1050।
1015।
পুরো ব্ল্যাক,
ब्लैक नहीं, डार्क ब्लू।
ডার্ক ব্লু, থান, ভালো আছে শাড়িটা।
দারুণ আছে, 1000 টাকা দাম।
হুম, কমের মধ্যেই ভালো আছে না?
देखिए, थोड़ा लेस कर लेंगे, उधर कलर भी मिल जाएगा।
হুম
इसमें कलर भी है।
হুম হুম। এখানে দেখ কমের মধ্যেই প্রথম আমি দেখলাম যেখানে কম পাওয়া যাচ্ছে, তা না হলে এখানে কম পাওয়া যায় না। এটাও ভালো লাগছে দেখতে বেটা। বার
ये वाले
হুম, কালারের পুরো এরকম। এখনই বন্ধ করলাম। এই ইয়ে বালা দি দেখ দাম কমাবে বললো।
थोड़ा कम करके देखिए कितना हो रहा है।
লাল ব্লাউজটা।
1050 বলছে। জানি।
হ্যাঁ, তাহলে মানে হিমাদ্রি আরেকবার এসছে এখানে।
অপশন তো এইখানে আসেনি, ও চার্চ স্ট্রিটে নিয়েছে।
তাহলে চার্চ স্ট্রিটও এরকম পাওয়া যায়?
হ্যাঁ, I bag. Gate ফুলটা কত দেখি
তুই নিবি নাকি?
ভাবছি।
এখনো বাচ্চা ভাব যায়নি, খেলনা দেখছে। হ্যাঁ ভালো লাগছে, এটা ভালো লাগছে। সাদাটা না, সাদাটা ভালো লাগছে না? 42।
কাপড়টা ঠিক আছে?
হ্যাঁ,
বাবারে।
দাম কত?
Can check in this for 1, 2, 3.
হ্যাঁ আয় আয়, মা নিয়ে নিয়েছে গাদা জিনিস। হুম, আয়।
ইয়ে নেই হোগা না। এসছে আমার বান্ধবী,
কি সুন্দর মার্কেটটা,
কি সুন্দর, সত্যি বলছি মনের মতন। 1000 টাকায় তিনটে কুর্তি নিলাম, এখানে একটা কুর্তি নিলাম, একটা শাড়ি নিলাম।
খুব সুন্দর মার্কেটটা ভাই, দারুণ।
আর ওই আমাকে ডাকলো, না হলে আমার আজকে বেরোনো হতো না। এই যে ওরও খুব ভালো লাগছে,
হ্যাঁ, 650।
প্রত্যেকটা জিনিস খুব ভালো। এইখানেও সব ইয়ের জিনিসগুলো, কুর্তিগুলো যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নি, নিয়ে নি। আর এখানে এরা দুই বন্ধু, এই যে
এই ও
কোন থেকে ঘুরে এলো। খিচুড়ি খেয়েছো তো? হ্যাঁ, খিচুড়িটা খেতে হবে, ওই যে আজকে রথ না, ওই জন্য। হুম, হ্যাঁ, শাড়ি দেখছে।
এগুলো শাড়ি।
হ্যাঁ,
साड़ी, दुपट्टा, शॉल, स्टोल देख रहे हैं आंटी।
1500।
बहुत नाइस है। 1500, 1800,
এইটার আমি ওই সবুজটা দেখছিলাম।
ये 22।
পরি না আমি।
হ্যাঁ, আমরা ভেতরে কি ঢুকবো, মলের বাইরেই এত বাজার করলাম।
বাবু আমাকে সেদিন ফালতু নিয়ে গেলি ওখানে।
সত্যি তাই, তোরা এতদিন আনিসনি কেন আমাদের এখানে? আনাসনি বলছি, মন্ত্রী মার্কেটে নিয়ে আসতে হতো আমাদেরকে। মন্ত্রী মল, মার্কেট নয়। এই দেখো মলের ভিতরটা, এখনো আমরা এখানে যাইনি, আমরা এখানেই ঘুরছি এসের থেকে।
সো বাইকটা বসে ছবি তুলবো।
আমারও খুব পছন্দ হয়েছে।
এখানেই কেনাকাটা।
অরিয়েন্ট মলের মতন অতটা বড় নেই, কিন্তু ওই বাইরেটাই তো মন কেড়ে নিয়েছে।
লুলুর মতো লাগছে বাইকটা।
বাইরে বাজছে 9:40, আমাদের মোটামুটি কেনা কমপ্লিট।
টোটোতে রাখা আছে এখানে।
এবারে দেখি কোথায় যাই, বাড়ি যাই না কোথায় যাই।
জুডিওতে শোন, একসাথে সব নেওয়াটা ঠিক না। এখানে তোরা যারা থাকিস, নিউ নিউ কালেকশন আসবে।
সব ঘর সাজানোর জিনিস, এত সুন্দর জিনিসগুলো। বুদ্ধ ঠাকুরটা দেখো, হিমাদ্রি মাটু,
আমি বললাম যে এখানে মা ঢুকে যাবে। আরে এখনই লোকজন চলে আসবে, বেরোতে দেবে না আর।
এটা ঘরে রাখা ইয়ে তোর।
আর এগুলো নিয়ে কি করবে?
না না না, হ্যাঁ এগুলো নিয়ে যাব কি করে? এগুলো তোর বাবা যদি থাকতো তাহলে ও না হয়
30,000 টাকা। ওইটা আমি তো এত জোরে টেনে দিলাম গলায় লেগে যাবে মায়ের।
দিক দিয়ে বেরোবে।
এই দেখো টেনে আস্তে আস্তে পড়বে,
এই যে নিচে, নিচে,
সামনে সামনেই আছে। হ্যাঁ এই পড়লো, আরেকটা পড়লো। কোনটা পড়লো?
এই যে, এই যে ভেঙে যাচ্ছে না?
না ওটা তো এসবই দেয় না, নিচে পড়ে গেছে। উঠিনি আরো 6-7টা উঠি।
কেমন লাগছে?
আমরা তো খেয়েছি।
কি চাট নেই? ইমা সব ক্লোজ হয়ে গেছে, খেতে পাবো না।
আজ জুস আছে।
মানসি मंत्री मंत्री माल
মন্ত্রী মন্ত্রী নাকি গোলা?
जल्दी से आ जाओ।
ওয়াও, नहीं
गोला नहीं खाएंगे हम, আমি খাবো না গোলা।
ঠিক আছে।
দেখো গোলা। এটা শীতকাল নাকি?
শীতকাল। এই ছবি তোলো, দাঁড়াও, ছবি তুলবো, ছবি তুলবো।
দারুণ
আরে গোলা
চলো, কাকিমার ফোনে প্রথমবার ব্লগের দায়িত্ব আমার হাতে এসছে।
গোলা। হ্যাঁ হিমাদ্রি বানাচ্ছে।
ওখানে সুহেব সুহেব এখনো কলে আছে, আসতে পারলো না ছেলেটা,
क्या हुआ?
নেট চলে গেল।
ওকে ছাড়া এলাম। আর এখন গোলা খাওয়া হবে।
এই দেখো, এটা বাজলে বলবে আমাকে।
যে টোকেনও নিয়ে এলো।
এটা চিন্টু জেনে গেছে আমার এটা পছন্দ।
কালাঘাটটা সবার পছন্দ হওয়ার কথা।
কালাকারটা তো বাবুর পছন্দ বেশি, ফেভারিট। 130 টাকা হবে।
আমি একদিন খেয়েছিলাম ওই রামনবমীর দিনে।
সাউথ সিটিতে কবে গেছিলাম লাস্ট?
তোকে নোকে নিয়ে খেয়েছি,
না আমাকে লাস্ট তুমি সাউথ সিটি কবে গেছিলে?
তোকে নিয়ে খেয়েছি ওটাই।
এখনো বিক্রি হয়নি।
গ্লাসটা দেখো কি সুন্দর।
হিমাদ্রি মা খেতেই পারছে না, আমাদের শেষ হয়ে গেল।
बिजी था भाई, सुबह से कुछ नहीं कर पा रहा था ना, पढ़ने नहीं बैठा तू जाने के बाद।
তোমার এই ইয়ের কালারটা খুব সুন্দর,
मम्मी को लेके यहाँ आया, और वहाँ गया।
তুমি খাও, আমি তোমার ভিডিও করছি, কালকে দেখবে।
कोई ना, कल से पढ़ेंगे भाई, कल से पढ़ेंगे, क्या है, सो जा।
এটা ছেড়ে দেবে আর লোকে দেখবে, আমাদের টানাটা শুনবে লোকে।
এই যে আমাদের জিলেপি এসে গেছে, জিলেপি জিলেপি, আজকে রথ না, ওই জন্য জিলেপি।
মিষ্টি
পাঁপড় ভাজাটা হলো না, কালকে খেয়ে নেবো। আজকে জিলেপি আর চাট। আর এটা কি দই না লাবড়ি?
দই ফুচকা।
রাবড়ি আছে, রাবড়ি।
ও,
এটা মনে হয় জিলেবির উপরে দিয়ে খাওয়ার জন্য।
এটার পরে আরো আছে, আরো আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
লাগাও না। রাবড়ি কবে খেয়েছে মানুষ?
আমাদের জিলেপি যে যেটা
আরে এইভাবে খায় ও,
নিলাম, লাগালাম,
পছন্দ, আমি চাট পছন্দ করি, তাড়াতাড়ি চাট খাই।
কি করবো এটাকে?
হাত দিয়ে খেতে হয় রে, ওইভাবে না। ভাঙ, ভেঙে এমনি চুপিয়ে খায়। ওটা মুখে একটু দে, এটা একটু দে।
ভালো বানিয়েছে
জিলেপিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দে।
চাটটা, চাটটা খুব ভালো বানিয়েছে। জিলেপি কেমন বানিয়েছে?
জিলেপিটা ভালো।
গরম।
হ্যাঁ, এখানে গরম করে খালি করে দিয়েছি। এখনই ছিল প্লেটগুলো ভর্তি, এখনই আবার হাড্ডি গুড্ডি খালি। চিন্টু সবার শেষে কোলা খাচ্ছে।
আমার আছে।
ওটা ফ্রিজে রেখে দেবো সকালবেলা।
বেরিয়ে যাচ্ছি আমরা মলের ভেতর থেকে।
আজকে 7 তারিখ, তোদের 12 তারিখ থেকে পরীক্ষা তো। এখন দেরি আছে, 5-4 দিন।
এইগুলো সব বন্ধ হয়ে গেল, এইগুলো খোলা ছিল তখন, এখন সব বন্ধ হয়ে গেল। খোলা ছিল তখন কত সুন্দর লাগছিল দেখতে। আমার অনেক দেরি হয়ে গেল, 11:45 বাজছে। আজকে এত লেট করলাম। আসলে দুজন থাকলে যা হয় আর কি, ঘরে ঢুকতে ইচ্ছে করে না। উবারটা আসতেও টাইম লাগলো, রাতের উবার না। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, জিনিসপত্র পরের দিন দেখাবো, অনেক জিনিস কিনেছি। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই বাই। থকে গেলাম হাঁটতে হাঁটতে,
Tata, bye bye, good night, খতম।
আমি হাঁপাচ্ছিলাম, চিন্টু সাহায্য করলো।